হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি লাঞ্চ নিয়ে। তো আজকে লাঞ্চে হয়েছে লাল শাক দিয়ে হচ্ছে চিংড়ি মাছ, আর হয়েছে আমার বরের জন্য হচ্ছে আমাদের, আমরা তিনজন প্রাণী, কিন্তু হচ্ছে আমাদের রান্না হচ্ছে তিন রকমের হয়। আমরা তিনজন তিন ভাবে তিন রকমভাবে খাই, কারোর সাথে কারোর খাওয়া মেলে না। ও এটা পছন্দ করলে আমি নয়, আমি ওটা পছন্দ করলে আমার ছেলে নয়, এইরকম আর কি। হুম, তো পদে পদে একটু একটু করে যার পছন্দ মতন রান্না করতে হয়। তো প্রথমেই হচ্ছে আমি শাকটা দিয়ে ভাত মেখে নিলাম, আর আমার বরের জন্য শিম চচ্চড়ি আর ঢ্যাঁড়স চচ্চড়ি একসাথে করে দিয়েছি। ওটা আমি খাই না, ওটা আমি নিইনি ওর জন্য। আর করেছি পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে ছোটো মাছের তরকারি। এটা আমার এই দুটোই সব থেকে প্রিয়, আমি এই দুটোই দিয়েই ভাত খেয়ে উঠবো। আর আমার ছেলে তো ওই লাল শাকটা ভালোবাসে, ওকে ওটা করে দিয়েছি, আর ও ডিম পোচ খাবে, আর পাঁপড় ভেজে দিয়েছি, এটা ওর খাওয়া। তো চলো বক বক না করে আগে দেখেছো ভাতটা কি সুন্দর লাল হয়ে গেছে টকটকে, দেখি কেমন হয়েছে। বেশ ভালো হয়েছে, কিন্তু একটু নুনটা কম হয়েছে, নুনটা কম হয়েছে। তো ঠিক আছে, ভাতের সাথে নুন দিলে এটা ঠিক হয়ে যাবে, বরং নুন বেশি হয়ে গেলে সেটা খেতে পারা যায় না। হুম, এবার খুব ভালো লাগবে চিংড়ি মাছ, দারুণ। তো এইবার হচ্ছে ছোটো মাছটা নিয়ে নিয়েছি। ছোটো মাছ দিয়ে আমার ভীষণ প্রিয় লাগে এই ছোটো মাছ। তবে ছোটো মাছটা বেশ মাখা মাখা করে রান্না করলে কিন্তু দারুণ লাগে। অনেকে আবার ছোটো মাছের রসুন দেয়, কিন্তু আমার একদম ভালো লাগে না রসুন। রসুনের গন্ধ আমি সহ্য করতে পারি না। মাংসে ঠিক আছে, কিন্তু সব রান্নাতে অনেকে আছে যে সব রান্নাতেই রসুন দেয়, আমি আবার সব রান্নাতে আমার রসুন ভালো লাগে না।
আমার ছাদে যেতে হবে।
দারুণ হয়েছে।
রান্নাটা করবে।